দিশি শিঙি মাছের পাতলা ঝোল। শীতকাল হলে আমাদের বাড়িতে আগে খুবই হতো শিঙি মাছের পাতলা ঝোল, কাঁচকলা দিয়ে হোক বা আলু দিয়ে হোক। বিয়ের আগে আমার বাবা খুব আনতো শীতকাল পড়লেই জিওল মাছ, বেশ অনেকটা করে এনে রাখতো, আর আমার মা সেটাকে একটা বড় হাঁড়িতে জল দিয়ে চাপা দিয়ে রাখতো। অনেক দিন এগুলো বেঁচেও থাকতো। যেদিন যেরকম রান্নার প্রয়োজন ইচ্ছা মতো কুটে রান্না করতো। বাবা বলতো শিঙি মাছের ঝোল খেলে শরীরে রক্ত বাড়ে, তাই যাদের হিমোগ্লোবিন কম তাদের খুবই উপকার হবে এই ঝোল খেলে। মাছগুলো একদম জ্যান্ত ছিল, মাছওয়ালাই আমাকে কেটে দিয়েছে। আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ঝোলটা করার জন্য লাগবে একটুখানি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর দু তিনটে আলু, যেটা লম্বা লম্বা ফালি করে কেটে নেব। মাছটা নুন হলুদ মাখানো কিছুক্ষণ থাক, ততক্ষণে আদা আর কাঁচা লঙ্কাটা হামানদস্তিতে একটু পেস্ট করে নিই। এই যে এইভাবে পেস্ট করে নিয়েছি লঙ্কা আর আদা। এর মধ্যে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এতক্ষণে হয়ে গেছে। এবার ফ্যানটা ঝরিয়ে নেব। এবার কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, আর তেলটা ভালো করে গরম হওয়ার পর মাছগুলো একে একে ছেড়ে দেবো। সাবধানে ছাড়তে হবে কিন্তু, মাছগুলো দেওয়ার পরই মাছের চামড়াটা মোটা হওয়ার জন্য মাছটা খুব ছিটকোয়, তেল ছিটকে গায়ে আসতে পারে। সেক্ষেত্রে একটা চাপা দিয়ে মাছগুলোকে ভাজাই ভালো। এরপর আবার একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে এইভাবে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। আমি আজকে আলু দিয়ে করছি, আলুর জায়গায় কাঁচকলাও দেওয়া যেতে পারে। কাঁচকলা দিয়ে করলেও ঝোলটা খুব ভালো খেতে হয়। এই যে মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিয়ে ওই তেলেই কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হলে ওর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেলে ওর মধ্যে হামানদস্তিতে পেস্ট করা কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, হলুদ, লঙ্কা আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, নুনও দেব।
মশলাটা কষা হয়ে গেলে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, আর আরেকটু বেশি করে জল দিয়ে মাছগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে ফুটতে দেবো। এইভাবে আলুগুলো কাটলে ভাজার সময় অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। এরপর চাপা দিয়ে একটু ফোটালেই মাছ আলু দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো চাপা খুলে দেখে নাও সবটা ঠিকঠাক সেদ্ধ হলো কি না, সেদ্ধ হলেই হয়ে যাবে। গরম গরম দুপুরবেলা ভাতের সঙ্গে পরিবেশন করো শিঙি মাছের পাতলা ঝোল। ঝোলটা যেন এরকম পাতলাই থাকে, তবেই এর টেস্ট হবে। আজকে বানালাম, যার যেদিন সুবিধে সেদিন বানিও, তবে সাবধানে বানিও।